আপনাদের সাথে আছি আমি Susmita Ferdousi.
R F L kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
জুলাই গণহত্যার আসামিদের কারাগার থেকে আদালতে আনা নেয়ার সময় ইদানিং উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা যায়। সেই বক্তব্য আবার প্রচার হচ্ছে মূলধারার গণমাধ্যমে, যা আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলছেন আইনজীবীরা, যাতে ব্যাহত হতে পারে মামলার সুষ্ঠু কার্যক্রম। আসামিদের বক্তব্য প্রচার বন্ধে সহযোগিতা চায় আইন শৃঙ্খলা বাহিনীও। রমিজ হুসাইনের রিপোর্ট।
সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
শুধু অভিব্যক্তি নয়, সাংবাদিকদের উদ্দেশ্যে মন্তব্যে কখনো রীতিমতো হুমকি ছুড়ে দিচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে হত্যা, হত্যা চেষ্টা মামলার আসামিরা।
দোয়া করবা, কি দোয়া করবো? দোয়া করবা যেন আমরা তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরে আনা যায়।
এসব মন্তব্য আবার বেশ রসিয়ে শিরোনামও হচ্ছে গণমাধ্যমে। বিশেষ করে ভিউ বাণিজ্য ভিত্তিক মাধ্যমগুলোতে এসব এখন হটকেক।
একদম অব্যাহতি রাজনীতি থেকে এবং আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি।
কিন্তু প্রশ্ন জোরালো হচ্ছে আইনের প্রয়োগ নিয়ে। আদালতের অনুমতি নিয়ে কারাগারের বাইরে পরিবার ও আইনজীবী ছাড়া আর কারোর সাথে কথা বলতে পারবেন না একজন বন্দী, গণমাধ্যমে তো নয়ই।
একজন আসামিকে যখন গ্রেপ্তার করা হয়, সে সম্পূর্ণ হলেও কাস্টডিতে চলে যায়, সরকারের অধীনে চলে যায়। তখন সে পাবলিকলি আসলে কোনো কথা বলার কথা না, এবং যদি কোনো ক্রমে কথা বলেও সেইটা আসলে প্রচার মাধ্যম যেটা, এটা প্রচারিত হওয়া সঠিক নয়, এটা আইনানুগ নয়।
এক্ষেত্রে সাংবাদিকতার নৈতিক মানদণ্ড প্রশ্নবিদ্ধ হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই শিক্ষক বলছেন, মূলধারার গণমাধ্যমে বন্দীদের মন্তব্য প্রচারে আরও সতর্ক হওয়া উচিত।
সংখ্যা কিন্তু প্রচুর এবং তাদের কোনো এই মিডিয়ার কন্টেন্ট, কোনটা আপনার পেশাদার গণমাধ্যমের কন্টেন্ট এবং কোনটা অনলাইন প্রচারকারীর কন্টেন্ট, সেটা আসলে আপনি আমি পার্থক্য বুঝতে পারি, কিন্তু যারা কনজিউমার, যারা দেখেন শোনেন, তাদের পক্ষে কিন্তু এটা বোঝা সম্ভবপর নয়। তাদের সেই সময়কার বক্তব্য যদি আপনার গণমাধ্যমে চলে আসে এবং সর্বোপরি পাবলিক স্ফিয়ারে ছড়িয়ে পড়ে, এটা আসলে বিচার প্রক্রিয়াকে আরও প্রশ্নবিদ্ধ করতে পারে।
রাজশাহীতে, খুলনাতে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী আর প্রসিকিউশন বলছেন, যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যেই আসামিদের আদালতে হাজির করা হয়, কিন্তু অতি উৎসাহীরা আইনের তোয়াক্কা করে না।
এই ক্ষেত্রে আমি আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদেরকে সবসময় ব্রিফ করি যে এটা থেকে বিরত রাখা আসামিকে। তারপরেও দেখা যাচ্ছে কোনো কোনো উৎসাহী মিডিয়া কর্মীর কারণে এটা মিডিয়ার কাভারেজ পেয়ে যাচ্ছে।
কয়েকজনকে দেখি সাংবাদিক তারা আসামিদের কাছে চলে যায় এবং আসামিদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, ইভেন কি এজলাসের ভিতরে। তা আমি অনেক সময় দূর থেকে তাদেরকে আমি নিবৃত্ত করার চেষ্টা করি, কারণ আপনাদের জন্য আমরা একটা স্থান দিয়ে রাখছি যেখানে আপনার সাংবাদিকরা থাকবেন, আপনারা শুধু নিউজ কাজ গ্রহণ করবেন, যে এখানে দাঁড়াবেন আপনারা, কিন্তু আপনি তো যেখানে আসামি থাকে সেখানে তো আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
অভিযোগ আছে, মানবাধিকার লঙ্ঘনে গ্রেপ্তার আসামিদের এমন বক্তব্য প্রচার প্রকাশ মামলা পরিচালনায় প্রভাব বিস্তার করতে পারে। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার ও লেখক ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। মোহাম্মদপুর থানা পরিদর্শক জানান, শুক্রবার রাতে স্যার সৈয়দ রোডে অবস্থিত প্রবর্তনায় এই ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হয়নি। তিনি জানান, পেট্রোল বোমার বোতলে আগুন ধরিয়ে তারপর সেটি ছোড়া হয়, তবে আগুন পুরোপুরি লাগেনি। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল ও অন্যান্য আলামত সংগ্রহ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তদন্তের জন্য সংগ্রহ করা হয়েছে সিসিটিভি ফুটেজ।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরায় পাশবিকতার শিকার আট বছরের শিশু। দুদিন পেরিয়ে গেলেও জ্ঞান ফেরেনি তার। অচেতন অবস্থায় রাখা হয়েছে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্টে। গেল বৃহস্পতিবার মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। সেদিনই অচেতন অবস্থায় মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয় শিশুটিকে। সেখানে অবস্থার উন্নতি না হয় পাঠানো হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পরে সেখান থেকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। এ ঘটনায় অভিযুক্ত শিশুটির ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়াকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে ঢাকা মেডিকেল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সজল শাইখ। সজল, এই মুহূর্তে পুরো দেশ শিশুটির জন্য প্রার্থনা করছে তার দ্রুত সুস্থতার জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে সে আসলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকা মেডিকেলের আইসিইউতে আছে। ডাক্তাররা কি বলছেন, কতটুকু আশার বাণী শোনাচ্ছেন?
সুস্মিতা, আপনি যেমনটি বললেন যে আসলে পুরো বাংলাদেশ আসলে এই শিশুটির জন্য প্রার্থনা করছে। আসলে সত্যি এমন একটি ঘটনা যেখানে এই বাচ্চা শিশুটি, যার এখন স্কুলের সহপাঠীদের সাথে তার খেলাধুলা করার কথা বা শ্রেণীকক্ষে থাকার কথা, সেই শিশুটি এখন ঢাকা মেডিকেলের যে I life সাপোর্টে রয়েছে, সেখানে তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি রয়েছে এখন। ডাক্তারদের সাথে আমাদের সাথে কথা হয়নি, তবে আমরা জানতে পেরেছি যে ঢাকা মেডিকেলের যে পরিচালক রয়েছে তিনি এই শিশুটির শারীরিক যেই যে কন্ডিশন সেটি নিয়ে তিনি ব্রিফ করবেন। তবে আমরা তার পরিবারের সাথে কথা বলারও চেষ্টা করেছি, তারা সবাই আসলে হতবাক। আসলে এমন একটি ঘটনা ঘটলো তাদের পরিবারের যে ছোট্ট শিশুটির সাথে, এটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এবং শুধু কিন্তু তার পরিবার নয়, সাধারণ মানুষও কিন্তু আসলে এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না। কারণ তারই যেই ভগ্নি, তারই যেই বোনের হাজব্যান্ড এবং তার যেই বোনের হাজব্যান্ডের বাবা, দুজনে মিলে তার সাথে যেই পাশবিকতা তার উপরে চালিয়েছে সেটি সত্যি মেনে নেওয়া যায় না। আমরা আসলে এই লাইফ সাপোর্টে থাকা শিশুটির আপডেট পরবর্তী সংবাদে জানাবো এবং ডাক্তাররা কি বলে সেই বিষয়টিও জানাবো। সুস্মিতা।
সজল, আপনাকে ধন্যবাদ। ঢাকা মেডিকেল থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন সজল শাইখ। মাগুরায় পাশবিকতার শিকার শিশুটির বিষয়ে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
অনেক আশা জাগিয়েছিল একটি গণ অভ্যুত্থান, তবে নতুন দেশও দিতে পারেনি নারীর স্বাভাবিক অধিকার। নতুন প্রেক্ষাপটেও কোণঠাসা নারী, অথচ নারী পুরুষের সমতার গল্প হয়তো মুছে দিতে পারত অসমতার ছাপ। অধিকারের প্রাপ্যতার আগে পারস্পরিক শ্রদ্ধাবোধ বেশি জরুরি বলে অভিমত অনেকের। জিনিয়া কবির সূচনা রিপোর্ট, ক্যামেরায় ছিলেন স্বাধীন ইসলাম।
গল্পটা ফুলের মতো হতে পারত, হয়নি, বরং জীবনের প্রতিটা বাঁকে কাঁটা বিঁধেছে পায়ে। আর তাই তো ঝরা ফুলে মালা গাঁথলেও সুই সুতোর বুননে আদতে মালা হয়ে উঠতে পারেনি জীবনের অধিকারগুলো।
এই ফুলটা সুন্দর, এই ফুলের মতো যদি সবারই জীবনটা সুন্দর হতো তাহলে তো দিনই যাইতো। সবার জীবন কি এক যায়?
পথ জুড়ে চোখে পড়ে এমন কত শত গল্প, নারী আর পুরুষ যেখানে মুখ্য চরিত্র, পাশাপাশি হেঁটে যায়, মুখোমুখি বসে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজও করে। অমিলটা কেবল রয়ে যায় অধিকারে। অনেকে যাকে নিয়তি বলেই মানে।
স্বামী যত নির্যাতন করুক, গালাগালি মারধর যা অত্যাচার করুক,
একটা বালা কথা কইলে খারাপ কথা যাই কোক, এটা স্বামীর এই একটা অধিকার।
কোহিনূর হয়তো রঙিন চুড়ির ডজনের হিসাব জানে, জুলেখা হয়তো জানে কোন ফুলের কত দাম, জানে না শুধু অধিকারের মানে। বলে শুধু পারস্পরিক শ্রদ্ধাবোধটা হলেই চলে, তবে সেখানেও যে মড়ক লেগেছে।
সে কথা বললে দোষ, সে হাসলে দোষ, সে জোরে কাঁদলে দোষ, তার পোশাকে দোষ, তার চলনে দোষ, তার চুলে দোষ, তার চোখে দোষ।
এরকম শত সহস্র দোষ সে তার পরিবার থেকে, সমাজ থেকে, পারিপার্শ্বিকতা থেকে জানতে শেখে। ফলে একজন নারীও কিন্তু একজন নারীর প্রতি শ্রদ্ধাশীল হতে শেখে না, আর একজন পুরুষের বা তথাকথিত পুরুষের শ্রদ্ধাশীল হওয়ার কোনো প্রশ্নই তৈরি হয় না।
আমার বোধের জায়গাটা যেন অবশ্যই নিরাপদ হয়। আমি যেন বোধ করি যে আমি একজন মানুষ, আর পাঁচজন পুরুষ মানুষ যেভাবে রাস্তায় মুভ করছে, যেভাবে তার কাজ করছে, যেভাবে সে বাধার সম্মুখীন হচ্ছে না, আমি ঠিক সেভাবেই করতে চাই।
বিভিন্ন মাধ্যমে উঠে আসা বর্তমান প্রেক্ষাপট বলছে নারী এখনও কোণঠাসা। পরিবর্তিত প্রেক্ষাপটেও বদলায়নি সেই সচিত্র অধ্যায়।
সহনশীলতা, যে নারী মানে তাকে প্রতিবাদ করা যাবে না, এই জিনিসগুলো আসলে কে বললো, কবে বললো আমরা জানি না, কিন্তু কিন্তু এটা এমন একটা মিথ তৈরি হয়ে গেছে যেটা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকের শিকার।
পারস্পরিক সহানুভূতি, শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম, মায়ার একটা মিলন ঘটবে, তখনই একটা সুন্দর মানব বান্ধব সমাজ হবে। শুধু নারী বান্ধব নয়, শুধু পুরুষ বান্ধব নয়।
যে নারী তীব্র চিৎকারে বলতে পারেনি তার প্রাপ্য অধিকারের কথা, সে নারী সুতীব্র চিৎকারে বলছে পারস্পরিক সম্মানটা আগে, অধিকার পরে। শুধু কান পেতে শুনতে হবে, তবেই তো দেশটা বদলে যাবে। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠান চলছে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে। প্রধান উপদেষ্টার কাছ থেকে শ্রেষ্ঠ অদম্য নারীর সম্মাননা নিচ্ছেন ছয় নারী। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তৃতীয়, সফল জননী নারী। সফল জননী নারী ক্যাটাগরিতে নির্বাচিত মেরিনা বেসরা রংপুর বিভাগের দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দারিদ্রতার কারণে এবং পরিবারের প্রয়োজনে অন্যের জমিতে শ্রম বিক্রি করে মজুরি নিতেন। তিনি দিনে তিরিশ টাকা আয় করতেন এবং তার স্বামী রাজমিস্ত্রির কাজ করে দিনে চল্লিশ টাকা আয় করতেন। এই সত্তর টাকা দিয়ে তাদের সংসার চলত। তিনি সামান্য আয় দিয়ে সংসারের যাবতীয় চাহিদা পূরণ করেও সন্তানদেরকে শিক্ষিত করার প্রাণপণ চেষ্টা চালিয়েছেন। তিনি আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ে বসবাস করে নানাবিধ প্রতিকূলতাকে জয় করে সন্তানদেরকে শিক্ষিত করেছেন। তার প্রথম ছেলে দুই হাজার এক সালে এইচএসসি পাশ করে বাংলাদেশ রাইফেলসে যোগদান করেন। দ্বিতীয় ছেলে দুই হাজার দুই সালে এসএসসি পাশ করে বর্তমানে ঢাকায় একটি এনার্জি কোম্পানিতে কর্মরত।
তৃতীয় ছেলে দিনাজপুর সরকারি কলেজ হতে ইংরেজিতে অনার্স সম্পন্ন করেন। তিনি তেত্রিশতম বিসিএস এ উত্তীর্ণ হয়ে দুই হাজার তেরো সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সহকারী সচিব পদে যোগদান করেন। বর্তমানে তিনি সিনিয়র সহকারী সচিব পদে সাউথ কোরিয়ার সিউলে কর্মরত আছেন। আমি জনাব মেরিনা বেসরাকে মাননীয় প্রধান অতিথির নিকট থেকে শ্রেষ্ঠ অদম্য নারী সম্মাননা গ্রহণের জন্য অনুরোধ করছি। চতুর্থ, নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী নারী। নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী নারী ক্যাটাগরিতে নির্বাচিত লিপি বেগম ঢাকা বিভাগের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখার সুযোগ পান। স্বামীর নিয়মিত কাজ না থাকা।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টার কাছ থেকে শ্রেষ্ঠ অদম্য নারীর সম্মাননা নিচ্ছিলেন ছয় নারী। সরাসরি ছিলাম সেখানে। এবার অন্য প্রসঙ্গ। নারী দিবস পালনের মূল বিষয় নারী শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাস। অথচ দেশের একশো উনসত্তরটি চা বাগানের লাখো নারী শ্রমিক পায় না তাদের ন্যায্য পারিশ্রমিক। বছর যায় বছর আসে, তবু ফেরে না তাদের ভাগ্য। তাদের সুযোগ সুবিধা বাড়াতে সরকারের প্রতি আহ্বান সচেতন মহলে।
গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, অবসর নেই দুদণ্ড বিশ্রামের। প্রতিনিয়ত চলে বেঁচে থাকার লড়াই। ঘরে বাইরে এক হাতে সামাল দেন নারী চা শ্রমিকরা। অক্লান্ত পরিশ্রমেও বদলায় না ভাগ্য। বহু আন্দোলনের পর ঠিক হয়েছিল দিনে সর্বোচ্চ একশো আটাত্তর টাকা মজুরি, অথচ দ্রব্যমূল্যের লাগামহীন বাজারে সে রসদে মৌলিক চাহিদা মেটাতেই হিমশিম খেতে হয়। এমন গল্প দেশের একশো উনসত্তরটি চা বাগানের লাখো নারী শ্রমিকদের। অথচ তাদের শ্রমে ঘামেই এগিয়ে যাচ্ছে চা শিল্প।
পঞ্চাশ বছর থেকে কাজ করলাম, করিয়া তখনও ছোট ছেলেরে দিলাম, দিয়া তখনও কিছু পাইলাম না।
আমরা একশো সত্তর টাকা মজুরি পাই, একশো সত্তর টাকা দিয়ে কী করবো? নিজেও ভালো মতন খাইতে পারি না, বাচ্চারও খাওয়াইতে পারি না।
কিছু বাড়তি আয়ের আশায় শিশুদের পাঠান বাগানের কাজে, ফলে তারা বঞ্চিত পড়ালেখার অধিকার থেকে। চা বাগানের নারী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা সহ নানা সহায়তার কথা জানালো কর্তৃপক্ষ।
কোম্পানির পক্ষ থেকে বা মালিকের পক্ষ থেকে ইতিমধ্যে অনেক কিছু আমরা পরিবর্তন করছি এবং ওই যে ম্যাটারনিটি সহ ছুটি আমরা বাড়াইছি এবং একটা বাচ্চা, ছোটো বাচ্চা থাকলে তার জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছে।
নারী শ্রমিকদের সুযোগ সুবিধা বাড়াতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান সচেতন মহলের। Desk report, channel twenty four.
সময় হলো একটা বিরতির, সাথেই থাকুন।
সুস্মিতা, গোপালগঞ্জে সয়াবিন তেলের কিন্তু একটু হাহাকার পড়েছে, কারণ বাজারে যেসব দোকান রয়েছে সেসব দোকানে কিন্তু সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। যারা খুচরো ব্যবসায়ী এবং যারা বিভিন্ন যে তেল কোম্পানির যারা ডিলার রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে কোম্পানিগুলো যে বোতলজাত যে সয়াবিন তেলগুলো রয়েছে এই সয়াবিন তেলগুলো কিন্তু তারা পাচ্ছেন না কোম্পানির কাছ থেকে। ফলে বাজারে কিন্তু সয়াবিন তেল একেবারেই পাওয়া যাচ্ছে না। তবে কিছু কিছু দোকানে খোলা সয়াবিন তেল পাওয়া গেলেও কিন্তু ওই সয়াবিন তেলের সাথে যে অন্যান্য যে পণ্য রয়েছে, ছোলা, চিনি সহজে যেগুলো রয়েছে তার কিন্তু সাথে কিনতে হচ্ছে। আর একটি বিষয় হচ্ছে যে এই সয়াবিন তেল না পাওয়ার কারণে কিন্তু ক্রেতারা বিপাকে পড়েছেন, তারা কিন্তু এই তেল কিনে আসলে বাসায় নিয়ে যেতে পারছেন না। আর রমজানের যে বাজারে যে অন্যান্য যে দ্রব্য রয়েছে, বিশেষ করে যে তরকারির যে বাজার, এটি কিন্তু নিম্নমুখী। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু দাম কমেছে। যদি একটু বলি যে পেঁয়াজ, শসা সহ যে অন্যান্য যে পণ্য রয়েছে এগুলোর কিন্তু দাম কমেছে কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা করে। তবে লেবুর বাজার কিন্তু এখনও অস্থির। লেবু কিন্তু হালি প্রকার ভেদে ষাট টাকা থেকে একশো টাকা বিক্রি হচ্ছে। ফলে রমজানে ইফতারে যে শরবত তৈরি করতে হয় সেটি কিন্তু রোজদাররা সেটি করতে পারছেন না। আরেকটি বিষয় হচ্ছে যে মাংসের বাজারের দিকে যদি একটু তাকাই, গরুর মাংস কিন্তু পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়ে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আর খাসির মাংস বিক্রি হচ্ছে আপনার এগারোশো টাকায়। সব মিলিয়ে যদি বলি, গোপালগঞ্জে সয়াবিন তেলের বাজার পুরোপুরি অস্থির এবং অন্যান্য যে পণ্য রয়েছে সেগুলো নিম্নমুখী হওয়ায় ক্রেতাদের মধ্যে কিন্তু স্বস্তি ফিরেছে। সুস্মিতা, এই ছিল আমার কাছে সয়াবিন।
বাদল সাহা, আপনাকে ধন্যবাদ। গোপালগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন বাদল সাহা। সময় হলো আরও একটা বিরতির, সাথেই থাকুন।